এইচএসসি মানবিক বিভাগের যুক্তিবিদ্যা যাদের আছে তাদের জন্য আজকে আমরা ফাইনাল সাজেশনটা শেয়ার করতে যাচ্ছি। এর আগে আমরা তোমাকে যে ড্রাইভ লিঙ্কটা দিয়েছিলাম ওই একই ড্রাইভ লিঙ্কের মধ্যেই কিন্তু যুক্তিবিদ্যা, ইতিহাস, ভূগোল, পৌরনীতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইসলাম শিক্ষা, ইসলামের ইতিহাস মোটামুটি সব সাবজেক্টই আছে। তো তোমরা যারা যারা এই সাজেশনটা পেতে চাচ্ছ, আমাদের ড্রাইভ লিঙ্ক আগে পেয়ে থাকলে সেটার ভিতরে গেলেই পাবা। তুমি নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউবের কমেন্ট বক্সটা চেক করো, আর যদি ফেসবুক পেজে ভিডিওটা দেখে থাকো তাহলে ফেসবুকের ফার্স্ট কমেন্টটা দেখো অথবা ফেসবুক পেজে ইনবক্স করো, তাহলে আমরা তোমাকে একটা ড্রাইভ লিঙ্ক দিব। সেই ড্রাইভ লিঙ্ক হচ্ছে এইটা। এই ড্রাইভ লিঙ্কে ক্লিক করার পরে তুমি দেখবা যে আইসিটি, ইংরেজি, বাংলা, মানবিক এবং ব্যবসায় শিক্ষা গ্রুপ সাবজেক্ট। যাদের হিসাব বিজ্ঞান দরকার তারা ব্যবসায় গ্রুপ সাবজেক্টে যাবে, যাদের মানবিকে দরকার তুমি মানবিকে আসলে ইসলামের ইতিহাস, অর্থনীতি, ইতিহাস, পৌরনীতি, ভূগোল, মনোবিজ্ঞান, যুক্তিবিদ্যা, সমাজকর্ম, সমাজবিজ্ঞান মোটামুটি সবই আছে। এখন যেহেতু আমরা যুক্তিবিদ্যা নিয়ে কথা বলছি, তুমি অন্যান্য সাবজেক্টে লাগলে সবই পেয়ে যাবে একটার মধ্যেই। তুমি যুক্তিবিদ্যাতে ক্লিক করলা। এখন আমরা জানি যে আগামী দিন আমাদের যুক্তিবিদ্যা পরীক্ষা, তো তুমি যুক্তিবিদ্যা প্রথম পত্রতে ক্লিক করবা। করলে যুক্তিবিদ্যা প্রথম পত্রের যে ফাইনাল সাজেশনটা আছে, আমরা তোমাদেরকে প্রতিটা অধ্যায়ের যেগুলা তোমাদের এইচএসসি পরীক্ষার সাথে কানেক্টেড সবগুলার আমরা বিগত বছরে আসা গুরুত্বপূর্ণ সকল এমসিকিউকে অ্যাড করে দিয়েছি, যেটা তোমার পরীক্ষাকে আরও গুছিয়ে দিবে। এবং শুধুমাত্র যে আমরা এইখানে একটা পরীক্ষার দিচ্ছি এমন না, তুমি যুক্তিবিদ্যা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র যেটাতেই চাও, যেমন ধরো যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের দিন তুমি যুক্তিবিদ্যার দ্বিতীয় পত্র ক্লিক করবা। এই যে দেখো যুক্তিপত্র দ্বিতীয় যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র ক্লিক করলে তুমি যুক্তিবিদ্যার দ্বিতীয় পত্র সাজেশনটা পেয়ে যাবে। এই যে দেখো তুমি হচ্ছে সুন্দর করে নিচে চলে যাবা, প্রতিটা অধ্যায়ের শেষে ওই অধ্যায়ের যে টপিকগুলো থেকে সিকিউ আসতে পারে, অর্থাৎ সৃজনশীল লেখার মতো যে তথ্যগুলো দরকার সেগুলোও তুমি পেয়ে যাবা। অর্থাৎ একটা ওভারঅল ফাইনাল সাজেশন আমরা তোমাদের জন্য এখানে রেডি করেছি, যেখান থেকে যুক্তিবিদ্যা, ইতিহাস, ভূগোল, পৌরনীতি, ইসলামের ইতিহাস সকল বিষয়ের সাজেশনই পেয়ে যাবা। অর্থাৎ আমাদের একটা ড্রাইভ লিঙ্কের মধ্যে তুমি মানবিক, ব্যবসায় শিক্ষা শাখা সহ সকল বিষয়ের খুব গুছানো সুন্দর একটা সাজেশন পাবা। সো আমি তোমাকে পরামর্শ দিব যে আমাদের এই ড্রাইভ লিঙ্কটা তুমি কালেক্ট করো, করে সকল সাবজেক্টের সাজেশন পড়ে নাও, যেগুলো তোমার এইচএসসি পরীক্ষাকে গুছিয়ে দিতে এবং এইচএসসি পরীক্ষায় কমন পেতে অনেক বেশি সাহায্য করবে। এবং এগুলোর মূল উদ্দেশ্য হচ্ছে আমরা তোমাদের এইচএসসি পরীক্ষার প্রস্তুতিটা গুছিয়ে দিতে চাই, এইচএসসি পরীক্ষাটা যেন তোমার ভালো হয় সেটা নিয়ে কাজ করতে চাই। কারণ এইচএসসি পরীক্ষার পরেই তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন, এবং তুমি জানো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আমরা আমাদের Target DU ব্যাচ নিয়ে কাজ করে থাকি, যেই ব্যাচের মাধ্যমে আমরা সর্বাধিক স্টুডেন্টকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসি। সো আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ এফোর্টটা দিব, আমরা আমাদের জায়গা থেকে ঢাবিয়ান শিক্ষার্থীদের দ্বারা তোমাদের ক্লাসগুলো পরিচালনা করে আমাদের গুছানো লেকচার শিট, আমাদের সাজেশন পড়ানোর মাধ্যমে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসবো। ক্লাসগুলো ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে, ক্লাস শেষে লেকচার শিট পিডিএফ আকারে দেওয়া হবে। এই কোর্সের কোর্স ফি তিন হাজার টাকা। এই কোর্সের ক্লাস শুরু হবে সেপ্টেম্বরের এক তারিখ থেকে। বিস্তারিত জানতে তুমি আমাদের ফেসবুক পেজ ইনবক্স করো, আমরা ইনশাল্লাহ সব কিছু গুছিয়ে বলে দেব। এবং সাজেশন একটা ড্রাইভ লিঙ্কের মধ্যেই সব দেওয়া আছে। যাদের এই সাজেশনগুলো ভালো লেগেছে তুমি তোমার এইচএসসিতে পড়ো অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, তাহলে তাদের পরীক্ষাও ভালো হবে। ভিডিওটা শেয়ার দিয়ে তোমার টাইমলাইনে রাখতে পারো, তোমার এইচএসসিতে পড়ুয়া বন্ধু বান্ধবকে কমেন্টে মেনশন করে দিতে পারো। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী পরীক্ষাগুলো ভালো হোক। তোমাদের সাথে দেখা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের Target DU ব্যাচে। আসসালামু আলাইকুম।